এটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানি, এটা আশি বছর গ্যারান্টি, একদম খোদাই করা লেখা, আশি বছর গ্যারান্টি।
আচ্ছা, একদম খুদাই করে
যদি আপনি পারান মুসলান উইঠা পড়বে সাথে সাথে।
এই ওইটা পড়বে
প্রত্যেকটা ফোমে এক হাজার থেকে দুই হাজার টাকা স্যার। এই ফোমটাও ভালো, এটা কিন্তু আশি বছর গ্যারান্টি।
বা স্ক্রিনশট দেবেন। আকিজ,
বাজারে সেরা ফোম, এটা অনেকেই চিনে, যাদের বাজেট কম এটা নিতে পারে।
হ্যাঁ,
আবার ভালো, দাম কম আর কি, লাস্টিং ভালো করবে। দশ পিস কভার দাম পড়ে নয়শো নব্বই টাকা।
মাত্র নয়শো, মানে এক হাজার টাকার থেকেও কম টাকা।
হুম, কাপড়গুলো খুব ভালো, দশ বছরে কিচ্ছু হবে না। বসুন্ধরার যে ফোমটা সিক্স ডি, এটা হচ্ছে আশি বছর গ্যারান্টি।
একদম বসুন্ধরা যেটা, হ্যাঁ প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
কার্মোর হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। কার্মোর এই ফোমটা খুবই ভালো একটা ফোম, ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক ফিনিশিং ভালো।
এইচডি, হ্যাঁ এক ভাইরাল একটা কোম্পানি, হাঁসমার্কা যেটা,
হুম, ভাইরাল একটা কোম্পানি হাঁসমার্কা সোয়ান সুপার। এই একটা আছে আপনার এক ফুল মাঝখানে, হুম, এটাও প্যানেল বলে।
হ্যাঁ এক ফুলের মধ্যে।
কাপড়গুলো অনেক ভালো, অনেক ভালো।
কাপড় তো মোটামুটি ভালো মোটা, হ্যাঁ ভালো মোটা।
এই একটা আছে দেখেন খুব সুন্দর, মানে কালারটা খুব সুন্দর, দুইশো টাকা।
এই যে, হ্যাঁ মেরুন কালার, সুন্দর, কম টাকার ভিতরে ভালো মানের প্রোডাক্ট। দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে এসেছি আমরা ঢাকা ভিআইপি বেডিং এ, যেখান থেকে পাইকারি দামে একদম খুচরা পাচ্ছেন ভালো মানের সোফার ফোম এবং কাভারগুলা। যারা চাচ্ছেন আপনাদের বাসাবাড়ির জন্য নতুন নতুন কালেকশনের সোফার ফোম এবং কাভারগুলো নেওয়ার জন্য, তাদের জন্য হচ্ছে আজকে সুখবর, কারণ একদমই কম দামে পেয়ে যাচ্ছেন তাদের কাছে। আর প্রচুর পরিমাণের কিন্তু বাহিরের দেশে যে কাভারগুলো আছে ওইগুলো পেয়ে যাচ্ছেন, রুমাল পেয়ে যাচ্ছেন, তাছাড়া এরকম প্রিমিয়াম মানের সোফার ফোমগুলো পেয়ে যাচ্ছেন। আমার সামনে আছে রাসেল ভাই, কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু অনেকদিন পরে চলে আসছি, এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন কালেকশন?
জি জি, আপনার দর্শকের জন্য প্রত্যেকটা ফোমে এক হাজার থেকে দুই হাজার টাকা স্যার।
একদম এক হাজার থেকে দুই হাজার টাকা মূল্য ছাড়।
হুম, ছাড় হবে।
আচ্ছা,
যেমন এটা আগের যে রেট ছিল আর বর্তমান যাদের কাছে রেট আছে তাদের চেয়েও কম।
ওকে,
আবার দেখা যায় একটা কম রেট দিলাম, এরপর আবার কইলো যে ভাই এক দুই হাজারটা ছাড় দিচ্ছেন, এমন না, মানে অন্যদের চেয়ে আমি এক হাজার দুই হাজারটা ছাড় দিতেছি।
আচ্ছা।
যেমন
আর আপনাদের কাছে তো প্রচুর পরিমাণে প্রোডাক্টের স্টক আছে, হ্যাঁ এই যে সোফার ফোম কাভার সব পাবেন।
হুম, আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কাস্টমার চয়েস করবে। আমাদের এখানে ম্যাট্রেস, ফোম, কভার, মানে চাদর, মানে যা লাগবে সবই আছে। তো এখান থেকে দেখেন প্রত্যেকটা দামি কাপড় আছে।
হ্যাঁ, আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে আমরা বাকিটা বলে দিব কিভাবে আসতে হয়।
দেশ এবং প্রবাস থেকে যাই দেখতেছেন না কেন তারাই নিতে পারবেন।
অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, একটু একদম ফ্রি।
আর অর্ডারের আগে আমরা কিছু এক হাজার টাকা অ্যাডভান্স নেই, বাকিটা হাতে পাওয়ার পরে। তো এখানে যে ফোমটা দেখতেছেন এটা হচ্ছে আপনার স্কোয়ার কোম্পানি, এটা আশি বছর গ্যারান্টি আছে ফোমে, একদম খোদাই করা লেখা, আশি বছর গ্যারান্টি।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখি। আচ্ছা, একদম একদম খুদাই করে
এটা সব জায়গায় সাড়ে ছয় বিক্রি করে, এটা আমরা পাইকারি রেট দিতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা টোটাল দশ পিস ফোম।
হুম, ফোমটা অনেক, দশ পিস ফোম। এই ফোমটা কিন্তু ভালো, যদি আপনি পারান মুসলান উইঠা পড়বে সাথে সাথে।
হ্যাঁ, এই ওইটা পড়বে
তো এটা দশ পিস ফোম দাম পড়ে আপনার চার হাজার পাঁচশো।
একদম প্লেন ফোম যেটা আর কি, এটা হলুদ কালার একটা
তারপর এটা হচ্ছে আপনার Hometex company, Hometex diamond.
Hometex diamond, এই নামগুলো মনে রাখবেন বা স্ক্রিনশট দেবেন।
হুম, এই ফোমটা ভালো, এটা কিন্তু আশি বছর গ্যারান্টি।
আচ্ছা,
এই ফোমটা ভালো আছে, এটা আপনি বাস করবেন সাথে সাথে উইটা পড়বে, যতই বাস করেন এটা পলি করা তো সাথে সাথে উইটা পড়বে।
এই হ্যাঁ ছেড়ে দিলে উঠে যায় না।
হুম, এটা হচ্ছে দশ পিস ফোমের দাম আপনার চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা সব জায়গায় সব জায়গায় সাড়ে ছয় বিক্রি করতেছে।
চার হাজার পাঁচশো। মানে এইগুলা যারা একটু কম বাজেটের মধ্যে খোঁজে, কম টাকার ভিতরে সোফার ফোম খোঁজেন তাদের জন্য প্লেন ফোম।
হুম হুম, প্লেন। তবে এই ফোম কোন ফোম কিন্তু ভালো, টাকা কম মানে ভালো।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজ, বাজারে সেরা ফোম, এটা অনেকেই চিনে, অনলাইনে ঢুকলে কিন্তু এই ফোমটা আগে আসে।
গোল্ডেন আকিজ, গোল্ডেন আকিজ
এটা সবাই বিক্রি করে সাড়ে ছয়, আমরা রাখছি সাড়ে চার হাজার টাকা পাইকারি।
সাড়ে চার হাজার দশ পিস।
হুম, এটা হচ্ছে দশ পিস সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার।
তারপরে এটা আছে আপনার বাটার রাবার সিক্স ডি, এটা আবার বিভিন্ন কালার থাকে, অনেক দোকানদার কালার বানায়।
আচ্ছা,
তো এটা হচ্ছে দশ পিস ফোমের দাম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
হুম, সাড়ে চার।
আচ্ছা,
তারপর আপনার এই একটা আছে বসুন্ধরার যে ফোমটা সিক্স ডি, এটা হচ্ছে আশি বছর গ্যারান্টি।
একদম বসুন্ধরা যেটা, হ্যাঁ একদম আশি বছরের গ্যারান্টি।
তো এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে চার হাজার পাঁচশো টাকা।
এটা কি সারা বাংলাদেশ নিতে চাইলে ডেলিভারি চার্জ ফ্রি?
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ফোম কভার একসাথে নিলে।
ওকে,
তারপর আপনার এটা হচ্ছে কার্মো, কার্মো একটা বড় কোম্পানি, এটা হচ্ছে ব্র্যান্ড যেটা উনিশশো উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু।
কার্মো ফোম, চমৎকার। আচ্ছা, কার্মোর তো আপনাদের কাছে মনে হয় যে প্রচুর কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, ভালো মানে যারা পনেরো হাজার টাকার ফোমও নিতে চান পাবেন।
তো এই ফোমটা কার্মোর হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে। তারপরে এটা হচ্ছে আপনার কার্মো দুইশো আশি, এটা দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কার্মো ফোমের প্রাইস সর্বোচ্চ কত হবে? হাইস্ট
সর্বোচ্চ হাইস আপনার প্লেনের মধ্যে সাড়ে ছয় আছে, ডিজাইনের মধ্যে পনেরো তেরো চোদ্দো বিভিন্ন রেট আছে।
চার হাজার থেকে শুরু করে। আচ্ছা, কোয়ালিটি আছে।
হুম, তারপরে কার্মোর এই ফোমটা খুবই ভালো একটা ফোম।
এইচডি কালারটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ একদম ফিনিশিং।
হুম, এইচডি ফোমটা অনেক ভালো, তো কালারটা সুন্দর, ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক ফিনিশিং ভালো। তো এটা হচ্ছে দশ পিস ফোমের দাম ছয় হাজার টাকা, খুব ভালো ফোম, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা,
তারপর আপনার কার্মু একটা আছে আপনার দুই হাজার এক,
এই যে, আচ্ছা, এটার মডেলের নামই কার্মো দুই হাজার এক,
দুই হাজার এক, এটা পরে পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
তারপর আপনার এখানে একটা কোম্পানি সোয়ান কোম্পানি, হুম, ভাইরাল একটা কোম্পানি হাঁসমার্কা সোয়ান সুপার,
এটা তো ভাইরাল একটা কোম্পানি, হাঁস মার্কা যেটা, এই যে হাঁস মনোগ্রাম দেওয়া,
এটা দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাইকারি।
পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর
তারপর এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, এটা দশ পিস ফোমের দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম
তাহলে আমরা তো এই দেখলাম হচ্ছে সোফার ফোম। এখন এগুলোর জন্য যারা একটু ভালো মানের সোফার কাভার নিতে চায় তাদের জন্য,
হুম ভালো মান, আগে একটু নর্মাল কভারটা দেখাই, যাদের বাজেট কম এটা নিতে পারে।
হ্যাঁ
এটা দশ পিস কভার দাম পড়ে পঁচিশশো টাকা, মানে কাভার ভালো, দাম কম আর কি, লাস্টিং ভালো করবে, পাঁচ সাত বছর কিচ্ছু হবে না।
পঁচিশশো টাকা মাত্র। আচ্ছা,
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা। এটা আরেকটা কালার আছে, এই যে একটা কালার, এটা আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ একটু কালারফুল, পঁচিশশো টাকা
তারপরে যাদের বাজেট আর একটু কম, এটা আপনার দশ পিস কভার দাম পড়ে নয়শো নব্বই টাকা।
মাত্র, নয়শো মানে এক হাজার টাকার থেকেও কম।
হুম, মানে নিরানব্বই টাকা পিস কভার, এটা হচ্ছে নয়শো নব্বই টাকা দশ পিস কভার।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার এটার মধ্যে কয়েকটা কালার হয়, যেমন এটা হয়, আরও কিছু কালার আছে।
হ্যাঁ আচ্ছা,
তারপর যাদের আর একটু বাজেট বেশি, তখন আপনার মানে একেবারে বাজেট যেটা বেশি, এখানে আপনার দশ পিস কভার আছে, এই পুরোটা ঘোরান দশ পিস ছয় হাজার টাকা,
এখান থেকে যেই কাপড় মন চায়, হ্যাঁ এইখান থেকে আপনার মন মতো যেই কাপড় দিয়ে বানায় নিতে চান একদম বানায় রেডি করে দিবে আপনাদেরকে। মাত্র কত বললেন?
দশ পিস আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
যাদের এই দুই হাজার লাগবে না, আর একটু বেশি লাগবে বাজেট, তখন আপনার এটা নিতে পারে।
আচ্ছা,
এটা দশ পিস কভারের দাম বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
কাপড়গুলো খুব ভালো, দশ বছরে কিচ্ছু হবে না।
কম টাকার ভিতরে।
হুম, তারপর এই একটা কাপড় আছে, এটা আপনার দশ পিস পরে বত্রিশশো টাকা।
হ্যাঁ, বত্রিশশো টাকা।
কাপড়গুলো খুব ভালো, দেখেন ফিনিশিংটা খুব ভালো, কোনো সুতা উঠবে না, বুসকা উঠবে না।
এই যে,
তারপরে এই একটা কালার আছে,
আচ্ছা,
এটা আপনার দশ পিস বত্রিশশো টাকা।
দশ পিস বত্রিশশো টাকা, একদম রেডি করে দেবেন আপনারা, কমপ্লিট সেলাই সহ, আর কোনো মজুরি দিতে হবে না।
হুম, তারপরে একদম কমপ্লিট সেলাই সহ। হুম, এটা হচ্ছে মাঝখানে একটা ফুল থাকে, এটা বলে প্যানেল।
প্রত্যেকটা ফোমে একটা ফুল থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কভারে একটা ফুল থাকবে মাঝখানে। এটা দশ পিস দাম পড়ে আপনার বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এই যে আরো কালেকশন আছে,
তারপরে এই একটা আছে আপনার এক ফুল মাঝখানে, হুম, এটাও প্যানেল বলে।
হ্যাঁ এক ফুলের মধ্যে।
তো এটা এক একটা ফুল মাঝখানে থাকবে, এটা দশ পিস বত্রিশশো টাকা।
এটা কাপড় তো মোটামুটি ভালো মোটা, হ্যাঁ ভালো মোটা একদম।
কাপড়গুলো অনেক ভালো, অনেক ভালো। এটা অনেকে সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে।
আচ্ছা
তো আমাদের পাইকারি সেল, আমরা তো খুচরা দাম নিতে পারবো না। তারপর এই একটা আছে দেখেন, খুব সুন্দর, মানে কালারটা খুব সুন্দর, মাঝখানে যে ডিজাইনটা সেই।
এই যে, হ্যাঁ মেরুন কালার, নকশাগুলো সুন্দর দেখেন।
এটা হচ্ছে আপনার দশ পিস বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
দশ পিস বত্রিশশো।
কাপড়গুলো খুব ভালো। তারপরে এই একটা আছে, এটা হচ্ছে বত্রিশশো টাকা।
আচ্ছা বত্রিশশো টাকা।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাতে পারবে।
জাস্ট কোন কাপড়টা লাগবে বা কালার চাইলে কালারও দিতে পারবে।
তারপরে এই যে একটা আছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
তারপর আপনার এই একটা আছে, এটাও বত্রিশশো টাকা।
হ্যাঁ এটাও পড়বে বত্রিশশো টাকা। সব কি মেরুনের মধ্যেই নাকি অন্য কালার নাই?
কাপড়গুলো খুব ভালো, সবচেয়ে বেশি চলে মেরুন কালার। হুম, সুপার কাভার মানেই মেরুন।
মেরুনটাই চলে, এটা ময়লা হলে বোঝা যায় না।
তারপর এই একটা দেখেন বত্রিশশো টাকা।
আচ্ছা বত্রিশশো টাকা।
তারপর এই একটা দেখেন, এটা সুন্দর, এটা হচ্ছে ছোট ছোট চেকের মধ্যে, এগুলো থাকবে না, অল্প দিন শেষ হয়ে দেবো।
ওকে, হ্যাঁ ছোট চাই, সুন্দর, কম টাকার ভিতরে ভালো মানের প্রোডাক্ট।
এটা বত্রিশশো টাকা। যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনশট দিতে পারে, পরে পাইবেন আর কি।
বা দ্রুত শোরুমে চলে আসবেন। তাদের শোরুমের অবস্থান ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়।
এটা হচ্ছে বত্রিশশো টাকা, এই হলো বত্রিশশো টাকা।
হ্যাঁ আরও দামি দামি কালেকশন আছে।
তারপর আমাদের এখানে শোরুমে আস শোরুমে আসলে অনেক কালেকশন আছে।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগের মাধ্যমে বাকিটা আমরা বলে দেবো কিংবা আসতে হয়।
আচ্ছা, আর যারা প্রবাসী ভাইরা দেশের বাহির থেকে যোগাযোগ করতে চায়,
হুম, প্রবাসী ভাইয়েরা আমাদের কাছে অর্ডার দিতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নির্ভয়ে মাল যাবে, কোনো ভয় পাওয়ার কিছু না। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে পাওয়ার পরে দেখার পরে যদি ঠিক থাকে মাল রাখতে পারে, না থাকলে রিটার্ন।
প্রোডাক্ট দেখে চেক করে। আচ্ছা, এই ছিল মূলত দর্শক আজকের এই তাদের কালেকশনগুলো। এছাড়াও তাদের কাছে ম্যাট্রিক্স পাবেন, উন্নত মানের ফোম পাবেন, কাভার পাবেন, সবকিছু বিস্তারিত। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে ফেলেন এখনই।
সব আছে।
আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।